বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে এমন বক্তব্য আছে, বক্তব্যের মধ্যে কাহকে নিয়ে সমালোচনা করলেন, আপনি শুধু একটি কমেন্ট করলেন তাকে বিরুদ্ধে, আপনি জানেন না তাই সে কি সোশ্যাল মিডিয়ার মধ্যে সত্য প্রকাশ করেছে না মিথ্যা প্রকাশ করেছে, আপনি সেটা জানেন না, শুধু একটি লেখার মাধ্যমে কমেন্ট করলেন, ওইটার মধ্যে আপনি গীবতকারী হয়ে গেলেন। আপনি কি জানেন ঢাকা শহরে কি হচ্ছে? সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়েছে, আপনি বললেন সে তো অমুক, সে তো এমন ছিল, সে তো এমন ছিল, আপনি তো তার ব্যাপারে কিছুই জানেন না, শুধু সামান্য একটা আপনি তার কমেন্ট বক্সে দিয়ে দিলেন, এটাও তো গীবত হয়ে গেল, লেখার মাধ্যমে গীবত। তিন নাম্বার, ইশারা দ্বারা গীবত করা। আপনি সামনে কয়েকজন নিয়ে বসে আছেন, অমুক জনকে ইশারা দিয়েছেন, অমুক জন খারাপ কাজ করেছে, আপনি আরেকজনকে ইশারা দিয়েছে, অমুক তো ওই জিনিসটা করেছে, ইশারা দিয়ে বললেন, সেটা হচ্ছে গীবত করা। আপনি সেই জায়গার মধ্যে গীবতকারী হয়ে গেলেন। তাহলে মুসলমান চিন্তা করেন, আমাদের মধ্যে এই চারটা গীবত আমাদের সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে প্রচারিত। এক নাম্বার জবান দ্বারা গীবত করা, দুই নাম্বার দুই নাম্বার অন্তর দ্বারা গীবত করা, তিন নাম্বার লেখার মাধ্যমে গীবত করা, চার নাম্বার আপনি কাহার নামে অন্তর দিয়ে এবং ইশারা দিয়ে আপনি তার নামে গীবত করেছেন, ওই জায়গার মধ্যেও আপনি গীবতকারী হয়ে যাবেন। তাহলে আপনি নিজের মধ্যে নিজের বিবেককে চিন্তা করেন, আমার মধ্যে এই গীবতকারীগুলো আছে কিনা? অবশ্যই আছে, আমার মধ্যেও আছে। প্রথমে বলেছি, ইমাম সাহেব বলেন, খতিব সাহেব বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, মূর্খ বলেন, যে কোনো জন বলেন না কেন, সবাই এই গুনার মধ্যে জড়িত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মুহতারাম হাজির, তেলাওয়াতকৃত আয়াতের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি গুনার দিকে ইঙ্গিত করেছেন, যেই গুনাহটা আলেম বলেন, শিক্ষিত বলেন, সাধারণ মানুষ বলেন, যত মানুষ হোক, আলেম ওলামা, খতিব, ইমাম সাহেব, হাজি গাজী, শিক্ষিত অশিক্ষিত, সবাই এই গুনাহটির মধ্যে জড়িত আছে এবং এই গুনাহটি সবাই এই গুনাহটি কাজ করতেছে। যখন দুইজন একসাথে হয় তখন ওই জায়গার মধ্যে ওই গুনাহটি চর্চা হয়।
কাহারোর অনুপস্থিতিতে দুইজন যখন সামনে থাকে তখন তাদের মধ্যে ওই গুনাহটি চর্চা হয়, সেই গুনাহটি হচ্ছে আল গীবাত, গীবত করা। এটার বাংলা হচ্ছে পরনিন্দা। অর্থ, আপনি কারোর অনুপস্থিতিতে তাকে নিয়ে সমালোচনা করেছেন, সেটাই হচ্ছে গীবত। তাহলে আমরা এই গুনাহটার মধ্যে আমরা সবাই কি আছি? জড়িত আছি। যখন দুইজন একসাথে হয়, একটি উদাহরণ, কেউ একটি খারাপ কাজ করেছে, কাহারোর ঘর থেকে বা কাহারোর কাছ থেকে কিছু টাকা চুরি করেছে, আমি আর আপনি দুইজন একসাথে হলাম, হয়ে বলতেছি অমুকজন অমুক ঘর থেকে টাকা চুরি করেছে, সেটা যদি সে সত্য হয়, তার মধ্যে যদি সে সত্যভাবে যদি টাকাটা চুরি করে, আমি আর আপনিতে তাকে নিয়ে যে তার অনুপস্থিতিতে তাকে সমালোচনা করেছি, সেটাই হচ্ছে গীবত। সেটা কি? গীবত। আবার কাহার মধ্যে আপনি সমালোচনা করেছেন কিন্তু তার মধ্যে এটা নাই, তাহলে আপনি হয়ে গেলেন বড় মিথ্যাবাদী, গীবতের চেয়েও মারাত্মক। এজন্য গীবত কাকে বলে? মুসলিম শরীফের হাদিস দুই হাজার পাঁচশো উনানব্বই এবং এই হাদিসটা আবু দাউদ শরীফের মধ্যে আছে চার হাজার আটশো চুয়াত্তর নম্বর হাদিস, এবং বাহাকি শরীফের হাদিস হচ্ছে ছয় হাজার দুইশো তিরানব্বই নম্বর হাদিস। এই গীবত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিস দুই হাজার পাঁচশো উনানব্বই নম্বর হাদিসে তিনি বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো গীবত কি জিনিস? সাহাবীরা উত্তর দিলেন, এটা তো আল্লাহ রসুল এবং আল্লাহই ভালো জানে, আমরা কিভাবে জানব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমার ভাইয়ের তুমি যদি অজান্তে তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তাকে নিয়ে সমালোচনা করো, সেটাই হচ্ছে গীবত। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি ওই ভাইয়ের মধ্যে যদি এই জিনিসটা না থাকে, তাহলে আল্লাহ রাসূল বলতেছেন, যদি ওর মধ্যে যদি না থাকে তাহলে তুমি হয়ে যাবে মিথ্যাবাদী, তার চেয়েও মারাত্মক। আর যদি তার মধ্যে এটা থাকে তুমি হয়ে যাবে গীবতকারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে কথা বললেন। তখন সাহাবীরা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি যা করেছি তাহলে তো তার মধ্যে আছে, তাহলে কি আমি গীবতকারী হয়ে গেলাম? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমি অবশ্যই গীবতকারী হয়ে গেলে। তাহলে ওই হাদিস থেকে আমরা জানতে পারি, কারোর অনুপস্থিতিতে যদি তাকে নিয়ে সমালোচনা করা হয়, তাকে নিয়ে যদি কোনো গীবত করা হয়, তাহলে সে গীবতকারী আমি হই। আর সেটা যদি আমার মধ্যে না, তার মধ্যে যদি না থাকে, তাহলে আমি হয়ে গেলাম মিথ্যাবাদী, এর চেয়ে মারাত্মক গুনাহ গুনাহগার হয়ে গেলাম। এই জন্য গীবত করা যাবে না। তাহলে আমরা এই মুসলিম শরীফের হাদিস দুই হাজার পাঁচশো উনানব্বই নম্বর হাদিস থেকে আমরা জানতে পারলাম, তাহলে কারো অনুপস্থিতিতে যদি কারোকে নিয়ে সমালোচনা করা হয় তাহলে সেটাই হচ্ছে গীবত। এরপর হচ্ছে আল গীবাতু বিল লিসান, আল গীবাতু বিল কলব, আল গীবাতু বিল কালিমা, আল গীবাতু বিল ইশারা। এই গীবত হচ্ছে চার প্রকার। এক নাম্বার গীবত আল গীবাতু বিল ইনসান, আপনি জবান দ্বারা কাউকে গীবত করলেন, জবান দ্বারা তো গীবত করা হয়, জবান দিয়ে এক নাম্বার পয়েন্ট। আপনি কাহার জবান দ্বারা যে গীবত করলেন, বর্তমানে আমাদের সমাজের মধ্যে জবান দ্বারা গীবতগুলো বেশি প্রচারিত। প্রথমে বলেছিলাম, কেউ যদি চুরি করেছে আমি তাকে নিয়ে সমালোচনা করলাম, গীবতকারী। সে চুরি করে নাই, তাহলে আমি মিথ্যাবাদী। এক নাম্বার পয়েন্ট কি? এক নাম্বার পয়েন্ট হচ্ছে কি, জবান দ্বারা গীবত করা। তাহলে জবান দ্বারা গীবত করা যাবে না। তাহলে এক নাম্বার পয়েন্ট হচ্ছে আমরা জানতে পারি জবান দিয়েও গীবত হয়। দুই নাম্বার আল গীবাতু বিল কলব, অন্তর দিয়ে গীবত করা।
আল-গীবাতু বিল কলব, অন্তর দিয়ে গীবত করা। আপনি কাউকে মনে মনে কাকে নিয়ে সমালোচনা করতেছেন, অমুকজন রাতের বেলা সালাত আদায় করে তাহাজ্জুদের নামাজ, কিন্তু দিনের বেলায় মানুষের হকগুলো মেরে খায়। আপনি এভাবে আপনার অন্তর দিয়ে আপনি তাকে নিয়ে গীবত করতেছেন, অন্তরের মধ্যে জাগতেছেন। দুইজন তিনজন সামনে লাগবে না, পাঁচ ছয় জনও লাগবে না, আপনি শুধু আপনার অন্তরের মধ্যে এমন কথা জাগলো, এটাই হচ্ছে গীবত। আল গীবাত বিল কলব, মানে অন্তর দিয়ে গীবত করা। তাহলে অন্তর দিয়ে কারোর যদি আপনি মনে মনে তাকে নিয়ে ভাবতেছেন, অমুক জনের যদি অমুক জনের মেয়ে যদি আরেকজনের সাথে চলে যায় এবং তারা যদি খারাপ কাজ করে এবং সে যদিও চুরি করে, সেও যদি নামাজ না পড়ে, সে তো মসজিদে আইসাও নামাজ পড়ে না, মসজিদের কাছে কিনা দিয়ে চলে যায়, আপনি এমন অন্তরের মধ্যে জাগতেছেন, এটা হচ্ছে গীবত বিল কলব, অন্তরের গীবত। তিন নাম্বার গীবত আল গীবাতু বিল কিতাব, লেখা দ্বারার মাধ্যমে গীবত করা, লেখার মাধ্যমে গীবত করা, এটা কাগজ কলমের মাধ্যমে গীবত। আপনি কাহার নামে মিথ্যা অপবাদ দিতে গিয়েছেন, আপনার ওই ব্যক্তিকে সমালোচনা করে আপনি মিথ্যা চিঠি লিখেছেন, আপনি সামান্য একটা কলমের সাইন আপনি দিয়ে দিলেন, কিন্তু সেই জায়গার মধ্যে আপনি গীবত করলেন। আল গীবাতু বিল কিতাব, কলম দ্বারা লেখা দ্বারা আপনি গীবত করলেন। এটা বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে এমন বক্তব্য আছে, বক্তব্যের মধ্যে কাহকে নিয়ে সমালোচনা করলেন, আপনি শুধু একটি কমেন্ট করলেন তাকে বিরুদ্ধে, আপনি জানেন না তাই সে কি সোশ্যাল মিডিয়ার মধ্যে সত্য প্রকাশ করেছে না মিথ্যা প্রকাশ করেছে, আপনি সেটা জানেন না, শুধু একটি লেখার মাধ্যমে কমেন্ট করলেন, ওইটার মধ্যে আপনি গীবতকারী হয়ে গেলেন। আপনি কি জানেন ঢাকা শহরে কি হচ্ছে? সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়েছে, আপনি বললেন সে তো অমুক, সে তো এমন ছিল, সে তো এমন ছিল, আপনি তো তার ব্যাপারে কিছুই জানেন না, শুধু সামান্য একটা আপনি তার কমেন্ট বক্সে দিয়ে দিলেন, এটা তো গীবত হয়ে গেল, লেখার মাধ্যমে গীবত। তিন নাম্বার, চার নাম্বার গীবত হচ্ছে আল গীবাতু বিল ইশার, ইশারা দ্বারা গীবত করা। আপনি সামনে কয়েকজন নিয়ে বসে আছেন, অমুক জন ইশারা দিয়েছেন, অমুক জন খারাপ কাজ করেছে, আপনি আরেকজনকে ইশারা দিয়েছে, অমুক তো অমুক জিনিসটা করেছে, ইশারা দিয়ে বললেন, সেটা হচ্ছে গীবত করা। আপনি সেই জায়গার মধ্যে গীবতকারী হয়ে গেলেন। তাহলে মুসলমান চিন্তা করেন, আমাদের মধ্যে এই চারটা গীবত আমাদের সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে প্রচারিত। এক নাম্বার জবান দ্বারা গীবত করা, দুই নাম্বার দুই নাম্বার অন্তর দ্বারা গীবত করা, তিন নাম্বার লেখার মাধ্যমে গীবত করা, চার নাম্বার আপনি কাহার নামে অন্তর দিয়ে এবং ইশারা দিয়ে আপনি তার নামে গীবত করেছেন, ওই জায়গার মধ্যেও আপনি গীবতকারী হয়ে যাবেন। তাহলে আপনি নিজের মধ্যে নিজের বিবেককে চিন্তা করেন, আমার মধ্যে এই গীবতকারীগুলো আছে কিনা? অবশ্যই আছে, আমার মধ্যেও আছে। প্রথমে বলেছি, ইমাম সাহেব বলেন, খতিব সাহেব বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, মূর্খ বলেন, যে কোনো জন বলেন না কেন, সবাই এই গুনার মধ্যে জড়িত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসেছিলেন। বসে তিনি হযরত সাফি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সমালোচনা করতেছেন। সমালোচনাটা ছিল এমন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে বসা, আয়েশা বলতেছেন, ও আল্লাহ রাসূল, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু বাটো, একটু কি বাটো, এই কথাটা বললেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে গেলেন, বললেন, ও আয়েশা, তুমি কি বলেছ? তিনি বললেন, আমি সাফি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাটু বলেছি তার অনুপস্থিতিতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে আয়েশাকে জবাব দেন, ও আয়েশা, তুমি কি জানো না তুমি তার বিরুদ্ধে তুমি সামান্য একটা জিনিস তাকে বাটু বলেছ, কিন্তু তুমি তো জানো না তুমি তার নামে গীবত করে ফেলেছ। আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, শুধু একটা কথাই বললাম বাটু, আমি গীবতকারী হয়ে গেলাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওগো আয়েশা, তুমি তওবা করো। তুমি কি করো? তওবা করো, তওবা করো।
গীবত হচ্ছে এমন একটা জিনিস যেটা এমন একটা পাপ, যদি সমুদ্র পানির সাথে মিশে দেওয়া হয় ওই সমুদ্র পানিগুলো একবারে নাপাক হয়ে যাবে। যেমনিতে দুধের কাপের মধ্যে যদি আপনি এক কাপ দুধ নেন, সেই জায়গার মধ্যে যদি একটি গরুর যদি প্রস্রাব করে, ওই দুধটার সাথে সাথে নষ্ট হয়ে যায়। গীবতটা এমন একটা পাপের গুনাহ, আপনি যতই নেকামল না করেন না কেন, আপনি একজনের বিরুদ্ধে গীবত করেছেন, সাথে সাথে ওই গীবতটা যদি আপনার অন্তর আমলনামা তার বিরুদ্ধে যদি আপনি করে ফেলেন, তাহলে আপনার গুনাহগুলো সামান্য ওই নাপাকের মতন হয়ে যাবে। অন্য এক হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, গীবতটা হচ্ছে এমন একটা গীবত, জিনা করা। বাইহাকি শরীফের হাদিস, আপনি যদি জিনা করেন তওবা করতে পারবেন, তওবা করে আপনি আল্লাহর কাছ থেকে গুনাহগুলো মাফ করতে পারবেন তওবা করে। কিন্তু গীবত করে আপনি তওবা করলেও আপনার গীবতের গুনাহ মাফ হবে না। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি যার অনুপস্থিতিতে তুমি গীবত করেছো, যতক্ষণ পর্যন্ত ওই তোমার ভাই তোমাকে ক্ষমা করবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহও ক্ষমা করবে না। তাহলে জিনাও আমাদের কি আছে? আল্লাহর তওবা করলে মাফ করে দিবে, কিন্তু গীবত তো মাফ করবে না তওবা করার পর। ও মুসলমান, তাহলে নিজের বিবেককে একটু চিন্তা করেন, জীবনে কতজনের না গীবত করেছি, ইশারা দিয়ে, অন্তর দিয়ে, লেখার মাধ্যমে দিয়ে, এবং কি জবান দিয়েও কত গীবত করেছি। তাহলে এই গীবতের তো এখনো আমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করেন নাই। কেন করেন নাই? ওই আমার ওই ভাই যার বিরুদ্ধে আমি গীবত করেছি, সমালোচনা করেছি, সে ভাই যতক্ষণ পর্যন্ত মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবে না। তাহলে গীবত করা যাবে নাকি? গীবত করা যাবে? যাবে না। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, লা গীবাতু বা'দুকুম বা'দা, তোমরা একে অন্যের অনুপস্থিতিতে তোমরা গীবত করো না, কেননা গীবত হলো মৃত ভাইয়ের গোশত খাওয়া। নাউযুবিল্লাহ। আল্লাহ পাক বলতেছেন কোরআন কারীমের মধ্যে, লা গীবাতু বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের অনুপস্থিতিতে গীবত করো না, যদিও গীবত করো তাহলে তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া। নাউযুবিল্লাহ। আমার কথা বানাই বলতেছি, কোরআন শরীফের মধ্যে সূরা হুজ্জাতের মধ্যে যা দেখিয়ে আসি, কোরআন শরীফে সূরা হুজ্জাতের বারো নম্বর আয়াতের মধ্যে দেখি, যদি বাংলা অর্থওয়ালা যদি কোরআন শরীফ থাকে, তাহলে গীবত করা কি? মৃত ভাইয়ের গোশত খাওয়া। নাউযুবিল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আল্লা ইয়াকালু আল্লা ইয়াকুলু লাহমা আখিহি মাইতাহা ফাকারিহতুমুহু। আল্লাহ বলতেছেন, তোমরা কি উহা পছন্দ করবে যে তার মৃত ভাইয়ের গোশত খাবে? আল্লাহ আবার প্রশ্ন করতেছেন, তোমরা কি তা পছন্দ করবে তোমার মৃত্যু তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া? অবশ্যই আমরা কি করব না, পছন্দ করব না। এরপরে আল্লাহ পাক বলতেছেন, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। গীবতের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী ও পরম দয়ালু। ও মুসলমান, অন্য সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুমাযার মধ্যে এক নম্বর আয়াতে বলতেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, তোমরা অপরের কারে অপরের অনুপস্থিতিতে গীবত করিও না, এবং যদিও গীবত করো সেটা হচ্ছে ধ্বংসের মূল। সূরা হুমাযার মধ্যে আল্লাহ এক নম্বর আয়াত, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। এই সূরাটা আমরা কিন্তু মোটামুটি সবাই পারি। এক নম্বর আয়াতে বলতেছেন কি, তোমরা গীবত করিও না, এই গীবতটা হচ্ছে তোমাদের ধ্বংসের। তাহলে আমরা গীবত করব? গীবত করব না। একটি আশ্চর্য ঘটনা, গীবতকারীর কেমন ভয়াবহ। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনের ঘটনা, কিছু জন লোক দাওয়াতে দিয়েছিল, তারা খেতে বসে অনুপস্থিত এক ব্যক্তির গীবত করা শুরু করলো। তখন তিনি অপেক্ষা করে বললেন, আমরা পূর্বে পুরুষদের দেখেছি তারা আগে রুটি খেতে তারপর গোস্ত মুখে দিতে, কিন্তু তোমরা দেখেছি আগে কাঁচা গোস্ত খাওয়া শুরু করেছ। একদিন কিছু লোক কিছুর মধ্যে দাওয়াতের মধ্যে গেল, দাওয়াতের মধ্যে যায়, খাওয়ার সময় বসল। ধরেন আমরা বেশ বেশ অনুযায়ী খাবার খাওয়াই না, বলে আগে বেশটা খেয়ে ফেলাম, এক বেশ দিলে আরেক বেশ আরেক বেশ, এইভাবে তো খাওয়াই। ধরেন প্রথম বেশটা খাইলো রুটি গরুর মাংস দিয়ে, তাহলে একটা উদাহরণ, রুটি গরুর মাংস দিয়ে খাইলো। দ্বিতীয় বেশ বসলো, দ্বিতীয় প্রথম বেশ খাওয়ার আগে তো দেখবেন দ্বিতীয় বেশগুলো বাইরে বসে থাকে। তখন ওই প্রথম বেশ খাওয়ার শেষে দ্বিতীয় বেশগুলো খাওয়ার জন্য বসলো। যারা প্রথম বেশে খাইলো তারা চলে গেল। তখন দ্বিতীয় বেশগুলো যখন খাইতে শুরু করলো, তখন তারা ওই প্রথম বেশের অনুপস্থিতিতে বলতেছে, আমরা প্রথম বেশের ব্যক্তিদেরকে দেখলাম রুটি দিয়ে গোস্ত দিয়ে খাইতে, রুটি দিয়ে গোস্ত দিয়ে খাইতে। এটা কিন্তু গীবত করে, এটা কি গীবত, অনুপস্থিতি গীবত। তাহলে এই গীবতটা একদম প্রচারিত গুনাহের গীবত।
এরপর তারা বললেন যে হে লোক, দুনিয়ার ব্যাপারে তোমরা কত কঠোর, কিন্তু আখিরাতের ব্যাপারে তোমরা উদাসী কেন? দুনিয়ার সম্পদ তোমরা কেউ থেকে কেড়ে নিতে পারবে না, এত টাকাও কাউকে ছাড়তে দিতে রাজি নাও, অথচ তোমরা আখিরাতকে ভুলে গিয়ে অন্যের সমালোচনা করা শুরু করলো। কিন্তু আল্লাহ তো তোমাদেরকে কখনো মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত তোমার ওই ভাই যার অনুপস্থিতিতে তুমি গীবতটা করে ফেললা। আমরা দুনিয়াকে পাই, আখিরাতকে পেয়ে আমরা দুনিয়াকে পেয়ে আখিরাতকে ভুলে গেলাম। দুনিয়া তো কিছুই না, দুনিয়ার মধ্যে একটা রং তামাশা, একটা পরীক্ষার জায়গা। আপনি পরীক্ষার মধ্যে যদি উত্তোলন করতে পারেন তাহলে আখিরাতের মধ্যে আপনি শান্তিতে থাকতে পারবেন। আর এই দুনিয়ার জমিনে যদি আপনি পরীক্ষার মধ্যে ফেল করে ফেলেন তাহলে আখিরাত আপনার জন্য ভয়াবহ হয়ে যাবে। তাহলে যতই আপনি নেক আমল করেন না কেন, যদি একটি আপনার মধ্যে গুনাহ থেকে যায় তাহলে আল্লাহ কি আপনাকে জান্নাত দিবে? দিবে না। যদি আল্লাহর দয়া হয় তাহলে আপনাকে দিবে, আর যদি আপনার প্রতি যদি দয়া না হয় তাহলে আল্লাহ দিবে না। এজন্য আমরা কাহার অনুপস্থিতির মধ্যে যতদিন বেঁচে থাকবো আল্লাহর জমিনে আমরা কখনো গীবত করব না ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে কারোর অনুপস্থিতিতে যদি সাধারণভাবে বুঝে, কারো যদি অনুপস্থিতিতে যদি একটা কথা যদি তার বিরুদ্ধে বলেন, তার ভিতরে সেটা যদি থাকে তাহলে এটা হবে গীবত। আর যদি তার মধ্যে যদি না থাকে তাহলে আপনি হয়ে যাবেন মিথ্যাবাদী, তার চেয়েও মারাত্মক। কি আমি বললাম না মুনাফিকের আলামত আলোচনা করলাম, মুনাফিকের আলামত তিনটি, তিনটির মধ্যে একটা কি? মিথ্যা। তাহলে একটাই আপনি মুনাফিক তখন হয়ে যাবেন। তাহলে আমাদের উচিত যাদের আমরা এতদিন সমালোচনা করেছি আমার জানা আছে তাদের থেকে মাফ চেয়ে নেওয়া, তাহলে আল্লাহ আমাদের কি করে দেবে? মাফ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাহার অনুপস্থিতিতে গীবত করা থেকে দূরে রাখো, সবাই বলে আমিন। এবং যত গীবত করেছি সকল গুনাহ খাতাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাতে মাফ করে দেয়, সকলে।